খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চব্বিশ ইন্টু সাতের সমস্ত দর্শকবৃন্দদের পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবসের হৃদয় ভরা শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকের দিনটি প্রতিটি ভারতবাসীর কাছে প্রাণ জুড়ে নির্ভয়ে শ্বাস নেবার দিন। কাশ্মীর থেকে কন্যাকুমারী সমস্ত ভারতবাসী অধিকার এক এবং অভিন্ন। সকাল থেকে কলকাতার রেড রোডের কুচকাওয়াজ, দিল্লির কর্তব্যপথে ফ্ল্যাগ মার্চ, এক শিহরণ জাগানো অনুভূতির মাঝে বাংলায় জেলায় জেলায় প্রভাত ফেরি ও সুশৃঙ্খল পদযাত্রা সত্যি দৃষ্টিনন্দন। আজকে আমাদের কলেজে কলকাতার যমজ শহর হাওড়া উত্তরের তরুণ কর্মযোগী বিধায়ক গৌতম চৌধুরী অসংখ্য মহিলা কচিকাচাদের নিয়ে বর্ণাঢ্য সুশৃঙ্খল মিছিলের পুরোভাগে এই মুহূর্তে হাওড়ার এক উদীয়মান ধ্রুবতারা গৌতম চৌধুরী। তাই তো এই বছর তিনেকের মধ্যেই উত্তর হাওড়ার সমস্ত মানুষের মুখে যখন ডাকি তখন পাই নাম তার গৌতম ভাই। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে আমাদের সমস্ত চ্যানেলের তরফ থেকে বর্তমান পরিস্থিতিতে, বা বলা যেতে পারে বর্তমান এরকম রাজনৈতিক পরিমণ্ডল বা পরিস্থিতিতে এরকম বিরল মানুষের প্রতি রইল এক রাশ শুভেচ্ছা ও কুর্নিশ। এগিয়ে চলো গৌতম, উত্তর হাওড়ার উন্নয়নে সবাই তোমার সাথে আছে, ছিল এবং থাকবে।